মানে কি শীত, কি শীত! আরে বাবা রে, এ তুমি এই ঠান্ডা জলে গা ধুচ্ছ, তোমার শীত লাগতেছে না?
না।
এ দেখো আমরা টুপি ফুপি পরে রয়েছি। এটা মারে কি শীত, আমি থরতিছি বলতে পারছো? আরে দেখো এ দাদু, দাদু ছাঁ করা দেখো, দাদু, দাদু মানে পুরা, তুমি সত্যি তুমি 100 বছর প্লাস বাঁচবা। হ্যাঁ, এই সকালে স্নান করা, ওরে বাপ রে বাপ, 100 বছর প্লাস বাঁচবে। কি নাম জানো? সম্পূর্ণ নাম কি তোমার? তোমার সম্পূর্ণ নাম কি বলে দাও তোমার। না, সম্পূর্ণ নাম।
নামটা ডিটেল ঠিক করে কও আর কি।
ছোট নাম না, বড় নাম তোমার, একদম পুরা পুরা নাম। পুরো নাম কি বলো? দেখো দেখো, সবাই কিন্তু হরেন নামে চেনে। আমি বলার কথা হরেন্দ্রনাথ, হরেন্দ্রনাথ মণ্ডল, হরেন্দ্রনাথ মণ্ডল বড় নাম। আমি কই শীতে দেখছো তো, এই সকালবেলা যাচ্ছিলাম, তাই এই সকালবেলা এই দৃশ্যটা ক্যাপচার হয়ে গেল।